যথাযোগ্য মর্যাদা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে বিশ্বের বিভিন্ন দেশে পালিত হয় মহরম বা পবিত্র আশুরা। দিনটি উপলক্ষে দেশে দেশে আয়োজিত তাজিয়া মিছিলে যোগ দেন হাজারো মানুষ। কারবালার প্রান্তরের শোকাবহ ঘটনা স্মরণে পবিত্র আশুরা পালন করেন সমগ্র বিশ্বের মুসলিমরা। শিয়া মতবাদের অনুসারীদের মধ্যেই এই দিনটি পালনের চর্চা দেখা গেলেও সব মুসলিমদের কাছেই দিনটি গুরুত্বপূর্ণ। মুসলিম দেশগুলোতে নিজস্ব ঐতিহ্য অনুযায়ী গুরুত্বের সঙ্গে পালন করা হয় আশুরা। বিশ্বের বিভিন্ন দেশে যেভাবে পালন করা হয় এই দিন, তাই জানাবো আজ। ইরানে বিশেষভাবে পালিত হয় মহরম। আশুরার এই দিনে শোকের মিছিল, যেখানে কালো পোশাকে শোকাহত মানুষ অংশ নেয় এবং কারবালার ঘটনা স্মরণ করে নিজেকে আঘাত করেন তারা। এটি প্রতিরোধ ও বীরত্বের প্রতীক হিসেবেও বিবেচিত হয় ইরানে। ছয়শো আশি খ্রিস্টাব্দে বর্তমান ইরাকের কারবালার প্রান্তরে মুসলিমদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র ইমাম হোসেন ও তার সঙ্গীরা ইয়াজিদের বাহিনীর হাতে নির্মমভাবে নিহত হন। ইরানের তেহরানে মুসলিমরা সেই ঘটনার করেন রূপায়ণ। ইরাকের কারবালা, যেখানে ঘটেছিল ঐতিহাসিক আশুরার ঘটনা, এখন এটি গুরুত্বপূর্ণ ধর্মীয় শহর। প্রতি বছর সেখানে শোক পালন করেন ইরাকি মুসলিমরা। প্রতি বছরই নানা রীতির মাধ্যমে স্মরণ করেন ইমাম হোসেনের শোকাবহ মৃত্যুকে। মূলত আরবি মহরম মাসের দশ তারিখ পবিত্র আশুরা পালিত হলেও অনেক জায়গায় সপ্তাহ জুড়েই চলে এই আয়োজন। রাজধানী বাগদাদ সহ বিভিন্ন শহরে লম্বা সময় ধরে চলে প্রস্তুতি ও শোকানুষ্ঠান। কারবালার তীর্থযাত্রা, তাজিয়া মিছিল ও নানা আয়োজনে তারা পালন করেন এই দিনটি। মধ্যপ্রাচ্যের দেশ ইয়েমেন ও বাহরাইনে রয়েছে বিশাল শিয়া জনগোষ্ঠী। ইয়েমেনের রাজধানী সানায় বিশাল শোক মিছিল করেন হুথি সমর্থকরা। শোকবার্তা সংবলিত প্লাকার্ড হাতে এতে অংশ নেয় লাখো মানুষ। পাশাপাশি বাহরাইনের রাজধানী মানামায়ও মাতম করেন স্থানীয় শিয়া মুসলিমরা। তুরস্কের শিয়া অনুসারী জাফরি সম্প্রদায়ের মানুষ অন্যদের চেয়ে বেশ আলাদাভাবেই পালন করেন আশুরা। এদিন কালো পোশাক পরে নারী ও পুরুষরা বের হন র্যালিতে। আয়োজন শেষ হয় কারবালায় শহীদদের জন্য গণপ্রার্থনার মধ্য দিয়ে। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মতো দক্ষিণ এশিয়ার পাকিস্তান ও আফগানিস্তানেও মুসলিমদের কাছে অনেক গুরুত্বপূর্ণ এই মহরমের দিন। এদিন দুই দেশেই মাতম করেন মুসলিমরা। কারবালার ঘটনা স্মরণে তাজিয়া মিছিল করে নিজেদেরকেও রক্তাক্ত করেন তারা। মহরমের এই আয়োজন থেকে বাদ যায়নি পার্শ্ববর্তী দেশ ভারতও। ভারতের আহমেদাবাদ ও শ্রীনগরেও বের করা হয় তাজিয়া মিছিল। শোকের প্রতীক হিসেবে বহন করা হয় নানা ধরনের প্রতীকী জিনিস। সুন্নি ও শিয়া উভয় সম্প্রদায়ের মানুষই অংশ নেয় এই উৎসবে। কালো পোশাক পরে বুকে আঘাত করে শোকের বহিঃপ্রকাশ শুধু নয়, নিজের শরীরকেও রক্তাক্ত করেন কেউ কেউ। আবার পুলিশের বাধার মুখেও পড়েন অনেকে। তাদের নানাভাবে হেনস্থা করে পুলিশ। মহরমের মূল শিক্ষা হল অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, আত্মত্যাগ এবং সত্যের পথে অবিচল থাকা। বিভিন্ন দেশে পালিত হওয়ার পদ্ধতি ভিন্ন হলেও এই শিক্ষার গুরুত্ব থাকে অপরিবর্তিত। Howlader Shamim, R T V.